BNP পাথর চুরি করেছে একা না, জামাতও আছে, এনসিপি আছে, না, বিষয়টা এরকম না। আমি BNP র খুব পছন্দের একটি পত্রিকা প্রথম আলো, এটা তো জামাতের পত্রিকা না, তাই না? এটা BNP র খুব পছন্দের পত্রিকা। আঠারোই জুন দু হাজার পঁচিশে তারা একটা নিউজ করেছে, সিলেটে প্রকাশ্যেই পাথর লুট, নেপথ্যে BNP নেতারা, প্রশাসন নির্বিকার। তো এখানে আমি বেশি পড়ব না।
সিলেটের সাদা পাথর কয়েক মাস ধরে লুট হচ্ছিল, সরকার চেষ্টা করে ওটা বন্ধ করতে পারেনি। তো সরকার কেন বন্ধ করতে পারেনি, এইটার পিছনে কত বড় শক্তি ছিল মোটামুটি মানুষ এখন জানতে পেরেছে এবং বুঝতে পেরেছে। তো এই যে যারা পাথর লুট করে নিয়ে গিয়েছে, মানে একদম পাথর খেয়ে ফেলেছে, এরা আসলে ক্ষমতায় গেলে কি করতে পারে দর্শক? আর পাথর লুট যে করেছে, এটা কি আগে থেকে পরিকল্পিত ছিল নাকি হঠাৎ করে হয়েছে? পাথর লুট কেন হয়েছে, কিভাবে হয়েছে, কোন উদ্দেশ্যে হয়েছে এবং কারা করেছে, এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ইউটিউবার নায়েব আলী। তার আলোচনা শুনলে আশা করি বুঝতে পারবেন যে আসলে পাথর লুট কারা করেছিল।
আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন, বর্তমানে বাংলাদেশে টক অব the news হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ এলাকা সহ বিভিন্ন স্থানে সাদা পাথর লুটের মহোৎসব চলছে এবং এতটা সীমাহীন লুটপাট করা হয়েছে যে সেখানে পাথর বলতে আর কিছুই নাই, শুধু ধুধু বালুচর, এমন অবস্থা। তো যাই হোক, এইটা নিয়ে আমি আজকে নিউ ইয়র্ক সময় সকালে একটা পোস্ট করেছিলাম। আমি লিখেছিলাম, BNP র নেতারা কি আল্লাহ তাআলার এক বিশেষ সৃষ্টি, যাদের পেটে পাথরও হজম হয়ে যায়? আর কোথায় যাবা? BNP র মূর্খ কর্মী বা নেতা যাই বলেন, তারা এসে আমাকে এমনভাবে আক্রমণ করেছে এবং তারা আমাকে বোঝানোর চেষ্টা করেছে যে এই লুটপাটের সাথে শুধু BNP একা জড়িত না, এর সাথে জামাতও আছে, এনসিপিও আছে। কিভাবে? মানে ওই যে গত এপ্রিল মাসের শেষের দিকে বাংলাদেশ পরিবেশ অধিদপ্তর বাংলাদেশের একান্নটি পাথর কোয়ারি থেকে সতেরোটি পাথর কোয়ারি স্থগিত করেছিল। মানে গোটা বাংলাদেশে যে সমস্ত এলাকায় সিলেটের ভোলাগঞ্জের মতো পাথর কোয়ারি করা হয়, এই পাথর কোয়ারির সংখ্যা সরকারি হিসাব মতে একান্নটি। তো এর মধ্যে সতেরোটি পাথর কোয়ারি সরকার স্থগিত করেছিল।
তো এই স্থগিত পাথর কোয়ারিগুলো খুলে দেওয়ার দাবিতে BNP, জামাত এবং এনসিপির এনসিপির নেতারা মানববন্ধন করেছিল। এখন আমাদেরকে জানতে হবে যে আসলে পাথর কোয়ারিটা কি। পাথর কোয়ারিটাই কি আসলে লুটপাট? না। পাথর কোয়ারি কি আসলে? পাথর কোয়ারির সংখ্যাটা সংজ্ঞাটা কি? পাথর কোয়ারির একেবারে সাদামাঠা সংজ্ঞা হলো পাথর উত্তোলন করা। এটা উন্মুক্ত একটা উন্মুক্ত খনি, যেটা মাটির তলে না, মাটির উপরিভাগ থেকে পাথর উত্তোলন করা, এটাকেই বলা হয় পাথর কোয়ারি। তো এই পাথর কোয়ারির সংখ্যা সারা বাংলাদেশে হচ্ছে একান্নটি। তো এই কোয়ারিটা আসলে বৈধ কি অবৈধ, সেটা হলো প্রশ্ন। সরকার সারা দেশে একান্নটি পাথর কোয়ারির অনুমোদন দিয়েছে, অর্থাৎ ইজারা দিয়েছে। যারা পাথর কোয়ারি করে তাদের কাছে টাকার বিনিময়ে সরকার এই পাথর কোয়ারি করার জন্য ইজারা দিয়েছে। তো সেই ইজারাকৃত একান্নটি পাথর কোয়ারির মধ্যে সতেরোটি তারা স্থগিত করেছিল পরিবেশের কথা চিন্তা করে। তো সেই পাথর কোয়ারিগুলো খুলে দেওয়ার দাবিতে BNP, জামাত এবং এনসিপির নেতারা মানববন্ধন করেছিল। কেন করেছিল? কারণ এই পাথর কোয়ারিগুলোতে হাজার হাজার শ্রমিক কাজ করে খায়। তো এই পাথর কোয়ারিগুলো সরকার স্থগিত করার কারণে হাজার হাজার শ্রমিকের যে আয়ের উৎস, তাদের যে ইনকামের সোর্স, সেটা বন্ধ হয়ে যায়। এই জন্য তারা এই শ্রমিকদের পরিবারের কথা চিন্তা করে তারা মানববন্ধন করেছিল। এখন সরকারই আসলে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, নাকি রাজনৈতিক দলগুলির নেতারা সঠিক সিদ্ধান্ত নিয়ে মানববন্ধন করেছিল, এটি নিয়ে একটা বিতর্ক আসতে পারে। আপনি কোন পক্ষে যাবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট মোটা দাগে তারা শ্রমিকদের কথা চিন্তা করে এই মানববন্ধনটা করেছিল। এখন এই মানববন্ধন করার অর্থ এই নয় যে BNP পাথর চুরি করেছে একা না, জামাতও আছে, এনসিপি আছে, না, বিষয়টা এরকম না। আমি BNP র খুব পছন্দের একটি পত্রিকা প্রথম আলো, এটা তো জামাতের পত্রিকা না, তাই না? এটা BNP র খুব পছন্দের পত্রিকা। আঠারোই জুন দু হাজার পঁচিশে তারা একটা নিউজ করেছে, সিলেটে প্রকাশ্যেই পাথর লুট, নেপথ্যে BNP নেতারা, প্রশাসন নির্বিকার। তো এখানে আমি বেশি পড়ব না, আমি জাস্ট মানে BNP র এই মূর্খ কর্মীগুলোকে বোঝানোর জন্য, আর BNP র এই মূর্খ কর্মীদের মতো আপনারা যারা মূর্খ না জেনে আমাকে আক্রমণ করেছেন তাদেরকেও কিছুটা বোঝাতে চাই।
সেটা হলো নেপথ্যে BNP নেতারা। এই অংশটা আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। খোঁজ নিয়ে জানা গেছে, গোয়াইনঘাট, জৈন্তাপুর ও কোম্পানিগঞ্জে BNP ও অঙ্গ সহযোগী সংগঠনের অর্ধ শতাধিক নেতা এবং কর্মী বালু ও পাথর লুটপাটে জড়িত। এর মধ্যে জাফলংয়ে বালু পাথর লুটপাটে জড়িত থাকার অভিযোগে গত চোদ্দ অক্টোবর জেলা BNP র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ওরফে শাহপরানের দলীয় পদ স্থগিত করে কেন্দ্রীয় BNP. আচ্ছা, নয় জুন জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক আবুল কাশেমকে বহিষ্কার করা হয়। সর্বশেষ শনিবার দুপুরে পাথর কোয়ারি চালুর দাবিতে জাফলংয়ে পরিবেশ ও খনিজ সম্পদ বিষয়ক দুই উপদেষ্টার গাড়িবহর আটকিয়ে প্রতিবাদ জানিয়ে যে বিক্ষোভ হয়, সেখানে BNP র অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল ও শ্রমিক দলের স্থানীয় কয়েকজন নেতৃত্ব দেন। বিক্ষোভে নেতৃত্বে ছিলেন পূর্ব জাফলং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আজির উদ্দিন, জ্যেষ্ঠ সহসভাপতি সুমন শিকদার, গোয়াইনঘাট উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ খান, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সোহেল আহমেদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল জলিল, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম ও ধর্ম বিষয়ক সম্পাদক রমজান মোল্লা। এই ঘটনায় জড়িত থাকায় যুবদল গত রোববার জাহিদ খানকে বহিষ্কার করেছে। দশটি মামলা হয়েছে এই পাথর লুটের ঘটনায়। এই দশ মামলায় আসামি করা হয়েছে দুইশো ছেষট্টি জন, এর মধ্যে গ্রেফতার হয়েছেন একজন। পরিবেশ অধিদপ্তর সিলেট সূত্রে জানা গেছে, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে গোয়াইনঘাটের জাফলংয়ে পাথর লুটপাটের ঘটনায় নয়টি মামলা করা হয়। এসব মামলায় আসামি করা হয়েছে দুইশো ছাব্বিশ জনকে। এর মধ্যে জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাশেম আবুল কাশেম গত সাতাশ এপ্রিল সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হন। তবে ঈদের আগে তিনি জামিনে ছাড়া পান। এছাড়াও কোম্পানিগঞ্জ উপজেলার শাহ আরেফিন টিলা কর্তন ও পাথর উত্তোলনের অভিযোগে তেইশ জানুয়ারি চল্লিশ জনকে আসামি করে মামলা করা হয়। এই মামলায় কোনো গ্রেপ্তার নেই। জাফলংয়ে লুটপাটের ঘটনায় দায়ের করা নয়টি মামলার মধ্যে ছয়টি বিচারাধীন এবং তিনটি তদন্তাধীন অবস্থায় রয়েছে বলে পরিবেশ অধিদপ্তর জানিয়েছে। এখন এই যে গোয়াইনঘাটে দায়ের করা নয়টি মামলার অন্তত নব্বই শতাংশ আসামি জামিনে রয়েছেন। তারা কারা? সব BNP র। আচ্ছা, এখানে ওই যে মানববন্ধন করা মানেই পাথর লুটপাট না, সেইটা আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথম আলোর এই রিপোর্টেই বলা হয়েছে, যে এই যে আপনার সিলেটের এই ভোলাগঞ্জ বা জাফলং যাই বলেন, দুই হাজার কোটি টাকার পাথর লুট করা হয়েছে। দুই হাজার কোটি টাকার পাথর লুট করা হয়েছে। পরিবেশ কর্মী এবং স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সিলেট জেলায় মোট পাথর কোয়ারি রয়েছে আটটি। আমি কি বলেছিলাম, গোটা দেশে পাথর কোয়ারির সংখ্যা হচ্ছে একান্নটি, এর মধ্যে শুধু সিলেট জেলাতেই আছে আটটি। অথচ এর বাইরে আরো অন্তত দশটি জায়গা থেকে অবৈধভাবে পাথর উত্তোলন করা হচ্ছে। মানে এই আটটির বাইরে আরো দশটি পাথর কোয়ারি তৈরি করা হয়েছে, যেখানে সরকারের কোনো অনুমোদন নাই, সরকারের কাছ থেকে কোনো ইজারা নেওয়া হয় নাই। আচ্ছা, বিগত পনেরো বছর যে পরিমাণ লুটপাট হয়নি, গত দশ মাসে তার থেকে কয়েক গুণ বেশি লুটপাট হয়ে হয়েছে বলে তারা দাবি করেছেন। এখন আমাকে বলেন যে এখানে যে এত আসামি করা হলো, দশটি মামলা করা হয়েছে, এই দশটি মামলার মধ্যে আপনার আসামি হচ্ছে দুইশো ছাব্বিশ জন, এর মধ্যে একজন গ্রেপ্তারও হয়েছে, তিনি BNP র নেতা, আর নব্বই শতাংশ BNP র নেতা জামিনে রয়েছেন। এখন আপনি একটা নিউজ দেখান যেখানে বলা হয়েছে যে লুটপাটের সাথে জামাত নেতারা জড়িত। আপনি একটা নিউজ দেখান যে এই লুটপাটের ঘটনায় যতগুলো মামলা হয়েছে এই মামলায় জামাত নেতা আসামি হয়েছেন। আছে একটা একটা নিউজ আছে? নাই। এখন কথা হলো যে আপনি একটি গণতান্ত্রিক দেশের নাগরিক, আপনার একটি দল পছন্দ হতেই পারে, এটি আপনার সাংবিধানিক রাইট, এটি আপনার গণতান্ত্রিক রাইট। কিন্তু আপনি একটা দল পছন্দ করেন বলেই আপনার দলের কোনো নেতা লুটপাটের সাথে জড়িত থাকলে, চাঁদাবাজির সাথে জড়িত থাকলে, খুনোখুনির সাথে জড়িত থাকলে, নারী ধর্ষণের সাথে জড়িত থাকলে তার বিরুদ্ধে বাংলাদেশের মিডিয়া নিউজ করেছে, সেটা নিয়ে আমরা কথা বলতে গেলেই আমাদেরকে এসে আক্রমণ করেন। আমার খুব দুঃখ লাগে যে এই যে গত এক বছরে BNP র অভ্যন্তরীণ কোন্দলে তারা নিজেরাই নিজেদের দলের প্রায় শতাধিক নেতাকর্মীকে খুন করেছে। যে সমস্ত পরিবার পরিবারের নেতাকর্মীরা খুন হয়েছেন তারা এখনো BNP করেন কিনা আমার জানা নাই, এই তথ্যটা আমাদের কাছে নাই। কিন্তু কথা হলো, আপনারা যারা BNP র অপকর্মের বিরুদ্ধে, BNP র যে সমস্ত নেতারা চাঁদাবাজি লুটপাটের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা লেখালেখি করি BNP কে সংশোধনের জন্য, BNP কে ঘৃণা করি এই জন্য না।
তো এইটা নিয়ে নিউজ করার কারণে আপনি যখন আক্রমণ করেন, পরবর্তীতে BNP র অভ্যন্তরীণ কোন্দলে আপনি কিংবা আপনার পরিবারের কেউ যদি নিহত হন এবং সেটা নিয়ে যদি আমি লিখি, তখনও কি আপনি আক্রমণ করবেন আমাকে? মানে আমি তো ভাই সাহিত্যের ভাষায় কথা বলি না, অন্যান্য বড় বড় বুদ্ধিজীবীদের মতো একেবারে ভালো সেই দুর্বোধ্য বাংলায় কথা বলি না যে আমার কথা বোঝেন না। আমি এত এতটা সহজভাবে উপস্থাপন করি যাতে আপনারা সহজেই বুঝে যান। এখন BNP র কোনো নেতা যদি আপনার বাড়ির থেকে লুটপাট করে, তখন যদি আমি লিখি, তখনও কি আপনি আমাকে আক্রমণ করবেন? ভাই, আমি তো মিথ্যা ছড়াচ্ছি না, গুজবও ছড়াচ্ছি না। আমার প্রত্যেকটা লেখার নিচে রেফারেন্স থাকে, কোনো না কোনো মিডিয়ার হয় ভিডিও ফুটেজ থাকে, সংবাদের প্রতিবেদন থাকে ইলেকট্রনিক্স মিডিয়ার, অথবা প্রিন্ট মিডিয়ার লিঙ্ক থাকে। এরপরেও আপনারা এসে আমাকে বলেন গুজববাজ, এরপরেও এসে আমাকে বলেন BNP র বিরুদ্ধে অপপ্রচার। আচ্ছা, সুপ্রচার আর অপপ্রচার এর সংজ্ঞা কি আমি বুঝি না। অপপ্রচার হচ্ছে যার কোনো ভিত্তি নাই, সেটা হলো অপপ্রচার। তো আমার কাছে তো ভিত্তি আছে, আমার কাছে তো পত্রিকার লিঙ্ক আছে। এখন আপনি বলবেন ওই নিউজটা ভুয়া, তো ওই নিউজটা ভুয়া আপনি পত্রিকা অফিসকে জ্বালিয়ে দেন, তাদের বিরুদ্ধে মামলা করেন, গালিগালাজ করলে তাকে করেন, আমাকে করতেছেন কেন? মানে আগে দেখতাম আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা করত এরা সব অশিক্ষিত মূর্খ ছিল। এখন দেখতেছি যে BNP যারা করে, BNP যুবদল ছাত্রদল যারা করে, এরাও মূর্খ। এই যে আমাদের এলাকার একজন একজন নেতার কথাই বলি, আমাদের এলাকা বলতে আমার বাড়ি তো রাজবাড়ি, আর যুবদল নেতা নয়নের বাড়ি হচ্ছে মাগুরা। আপনারা জানেন যুবদলের যুবদল নেতা নয়ন সম্পর্কে জানেন? প্রাইমারি স্কুলও পাশ করেনি সে, ফাইভও পাশ করেনি, সে হয়েছে যুবদলের নেতা। ভবিষ্যতে হয় এমপি হবে, নাই উপজেলা চেয়ারম্যান হবে, নাই সিটি কর্পোরেশনের মেয়র হবে, না পৌরসভার চেয়ারম্যান হবে। আমাকে বলেন, এই অশিক্ষিত মূর্খ নয়ন যে প্রাইমারি স্কুলও পাশ করে নাই, সে যদি হয় আমাদের দেশের জনপ্রতিনিধি, সে যদি হয় BNP র বড় নেতা, তাহলে কর্মীরা তো মূর্খ হবেই। এই নয়নকে ফলো করবে কারা? নয়নের মতো মূর্খ যারা তারা। নয়নকে কি ফলো করবে ডক্টর মির্জা গালিবের মতো শিক্ষিত লোক? না। কারা? আপনাদের মতো মূর্খরা যারা আমাকে আক্রমণ করেছেন, কিছু বোঝেন না তো। আর আপনাদের শিক্ষককে, আপনাদের শিক্ষক হচ্ছে আর এক মূর্খ, এই নিউ ইয়র্কেই থাকে, আমি সে নিজেকে সাংবাদিক দাবি করে, আমি তাকে সাংবাদিক বলি না, সুবিধাবাদী বলি। এই মূর্খ অনেকগুলো সংজ্ঞা, চাঁদাবাজের সংজ্ঞাই তো সংজ্ঞা, মানে BNP চাঁদাবাজি আর জামাতের চাঁদাবাজি একসাথে মিলাইছে। মূর্খ কাকে বলে উহা কত প্রকার ও কি কি। আর এই BNP র মূর্খগুলোর শিক্ষক হচ্ছে ওই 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 সুবিধাবাদী। আপনি দেখেন, পৃথিবীর প্রত্যেকটা রাজনৈতিক সামাজিক চ্যারিটি সংগঠন মানুষের চাঁদার টাকায় চলে, কিন্তু সেই চাঁদা জোর করে আদায় করা হয় না। এই যে BNP র আয় ব্যয়ের হিসাব দেখানো হয়েছে না, জামাতের আয় ব্যয়ের হিসাব দেখানো হয়েছে না, এনসিপির আয় ব্যয়ের হিসাব দেখানো হয়েছে না, জাতীয় পার্টি আওয়ামী লীগের I mean জাতীয় পার্টির আয় ব্যয়ের হিসাব দেখানো হয়েছে না, দেখানো হয়েছে, দেখানো হয়েছে তো। তো আয়টা আসছে কোত্থেকে? BNP ও যেমন তাদের কর্মীদের চাঁদার টাকায় চলে, জামাতও তাদের কর্মীদের চাঁদার টাকায় চলে। এই চাঁদা বৈধ চাঁদা, এটা চাঁদাবাজি না। BNP যে BNP র যে আয় দেখানো হয়েছে, BNP কি এই আয় চাঁদাবাজি করে করেছে দলীয়ভাবে? না। জামাত কি এই আয় চাঁদাবাজি করে করেছে? না। কর্মীদের কাছ থেকে কর্মীরা স্বেচ্ছায় যে চাঁদাটা দিয়েছে সেটা হচ্ছে বৈধ চাঁদা। এখন আপনি জামাতের চাঁদা যদি চাঁদাবাজি হিসাবে প্রমাণ করেন, তাহলে BNP র যে আয় এটাও তো চাঁদাবাজি। এই মূর্খকে এটা বোঝে কোনটা চাঁদা আর কোনটা চাঁদাবাজি? এই মূর্খ বোঝে না। আর এই মূর্খকে ফলো করে BNP র এই মূর্খরা। তো ওরা ওরা কোনটা চাঁদাবাজি আর কোনটা চাঁদা এটা বুঝবে কেমনে? আচ্ছা আমাকে বলেন তো, বাংলাদেশের মসজিদগুলো কার টাকায় চলে? জনগণের টাকায় চলে। কি মসজিদ কমিটি কি জনগণের কাছ থেকে চাঁদাবাজি করে? না। শুক্রবার আসলে কৌটা ধরাই দেয় যে ভাই কিছু দান করেন। তো মুসল্লিরা যে কৌটায় যে টাকাটা দেয় ওটা কি চাঁদাবাজি? মুসল্লিদের কাছ থেকে টাকা জোর করে নাই কমিটি, মসজিদ কমিটি? না, স্বেচ্ছায় দেয় তারা। তো কোনটা চাঁদাবাজি আর কোনটা চাঁদা, কোনটা অনুদান, এইটা তো ওই সুবিধাবাদী মূর্খ বোঝে না। বুঝলেও BNP র ওই মূর্খগুলোকে ঠিকই বুঝাইতে সক্ষম হয়েছে, ইভেন BNP র নেতাদেরও বুঝাতে সক্ষম হয়েছে। কয় জামাত নিলে হাদিয়া আর BNP নিলে চাঁদা, কি আজব কথাবার্তা। এই নয়ন সন্ত্রাসী। এই যে আমার এক বন্ধুর সাথে কিছুক্ষণ আগে কথা হলো, আমার বাড়ি তো ভাই মাগুরার পাশেই। আমার বন্ধু বলল কি, নায়েব ভাই এই সন্ত্রাসীর বাড়ি আমার পাশের বাড়ি, ও প্রাইমারি স্কুলও পাশ করে নাই, সন্ত্রাসী একটা, সে হয়ে হয়ে গেছে BNP র যুব দলের নেতা। কয়েকদিন পর হয়তো সে BNP র যুব দলের সভাপতি হবে, সে যুব দলের সভাপতি হবে। দেখেন এই মূর্খ, এই মূর্খ যুব দলের সভাপতি হবে, আর এরা হবে সংসদের আইন প্রণেতা। বলেন যে ফাইভও পাশ করে নাই সে হবে আইন প্রণেতা, আর BNP এদেরকেই বানাই নেতা।
তো তারা তারা তো এমন আচরণ করবেই। আপনি দেখেন, সাদা পাথর লুটপাট করেছে BNP র নেতারা, BNP তাদের নেতাদের বহিষ্কারও করেছে, BNP র নেতা গ্রেপ্তারও হয়েছে, BNP র নেতাদের নামে মামলাও হয়েছে। এরপরেও ওই কবে পাথর কুয়ারি, সতেরোটা পাথর কুয়ারি স্থগিত করার কারণে BNP জামাত এনসিপির নেতারা মানববন্ধন করেছিল, ওইটা সামনে আনছে। মানে কি কারণে মানববন্ধন করেছে এই মূর্খগুলো সেটা জানেও না, পড়েও দেখে নাই, জাস্ট হেডলাইনটা দেখেছে আর নায়েব আলীকে এসে আক্রমণ করেছে। ভাই মূর্খ, আমি মূর্খ শব্দটা কেন, শব্দটা হলো মূর্খ, মানে মূর্খ থেকেও খারাপ শব্দ হচ্ছে মূর্খ। আপনারা মূর্খ থেকেও খারাপ। একটু লেখাপড়া শেখেন, একটু লেখাপড়া শেখেন। এনিওয়ে, তো এখন কথা হলো, আমি এই দিন মোনা কনভেনশনে গিয়েছিলাম। বাংলাদেশে গিয়ে মনে করেছিলাম সিলেটে যাব। মোনা কনভেনশনে গিয়ে মানে আমার যারা ভক্ত আছে বা আমার যারা ফ্যান ফলোয়ার আছে, আমি লক্ষ্য করলাম যে সারা বাংলাদেশের ফিফটি পার্সেন্ট আমার ফ্যান ফলোয়ার সিলেটি। সিলেটের মানুষ যে আমাকে এত পছন্দ করে তা আমার জানা ছিল না। এনিওয়ে, এই সিলেটের থেকে সাদা পাথর এইভাবে লুটপাট করেছে BNP র নেতারা, আমি আসলে শকড হয়েছি। স্পেশালি আমাদের মাসুম ভাই, উনি সিলেটের মানুষ, উনি এত কষ্ট পেয়েছে যে বলছে সিলেটও যদি লুটপাট হয়ে যায় তাও সরকার কিছু করতে পারবে না। তা এখন যাই হোক, আপনারা অনেকেই বলবেন যে নায়েব ভাই শুধু BNP কে দুষছেন, এখানে কি প্রশাসনের দায় নাই? অবশ্যই আছে, প্রশাসনের দায় তো আছেই। আমার প্রশ্ন হলো যে লুটপাট করেছে BNP র নেতারা, আপনি দোষ চাপাবেন কেন জামাতের নেতাদের উপরে? আপনি বোঝেন নাই কিছুই না, আপনি পড়েও দেখেন নাই, আপনি পাথর কোয়ারি কি জিনিস সেটাও বোঝেন নাই, লুটপাট আসলে হয়েছে কিভাবে তাও জানেন না, পাথর কোয়ারিটা আসলে সরকারের কাছ থেকে অনুমোদন নিয়ে করে না আসলে তারা নিজে ইচ্ছায় জোর জবরদস্তি করে এটা করে, কোনো কিছু বোঝেন না, জানেন না, কিছুই বোঝেন না, চলে আসছেন আমার সাথে পাঙ্গা নিতে। ভাই আমি কি আপনাদের মতো চোর বাটপার নাকি? আমি কাম করে খাই। আপনারা আমার পেশা নিয়েও তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করেন। পেশা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কি করে জানেন? যার কোনো কাজ নাই, যে চোর, যে ডাকাত, যে স্মাগলার, যে ছিনতাই করে খায়, যে চাঁদাবাজি করে খায়, যে ডাকাতি করে খায়, যে চুরি করে খায়, সে আরেকজনের পেশা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু যে সত্যিকারের কাজ করে খায় সে কখনোই কারোর পেশা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে না। আর সবচেয়ে বড় বিষয় হলো, অন্যের পেশা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কোনো শিক্ষিত মানুষ করে না। যারা মূর্খ তারা অন্যের পেশা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, কারণ ওর নিজেরই তো কোনো কাজ নাই।
ওর নিজেরই তো কোনো কাজ নাই, আর ওরা BNP করে হচ্ছে চাঁদার ভাগ নেওয়ার জন্য। আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি BNP কেন করেন? কেন BNP করেন? আয় করার জন্য। BNP করাটা হচ্ছে আপনার পেশা, কারণ কারণ আপনি BNP না করলে চাঁদার ভাগ পাবেন না। BNP না করলে উপরের নেতা আপনাকে দিয়ে চাঁদাবাজি করাবে না, আর কোন নেতা যদি আপনাকে দিয়ে চাঁদাবাজি না করায় তাহলে আপনার সংসার চলবে না। This is the reality. আর জামাতের নেতা কর্মীরা জামাত কেন করে? জামাত তাদের কর্মীদের হাতে কোরআন তুলে দেয় যে তুমি কোরআন পড়ো, হিসাব দিতে হয় মাস শেষে কোরআন কতদিন পড়েছ। জামাত কর্মীদের হাতে হাদিসের গ্রন্থ তুলে দেয়, মাস শেষে হিসাব দিতে হয় কয়টা হাদিস পড়েছ। জামাত কর্মীদের বলে নামাজ জামাতের সাথে পড়ো, ব্যক্তিগতভাবে একা একা না, নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়তেই হবে, কয় ওয়াক্ত জামাতের সাথে পড়েছো সারা মাসে তার হিসাব দিতে হয়। কয়জন কর্মীকে নামাজের দাওয়াত দিয়েছো, মসজিদে আসার কথা বলেছো, কয়জন কর্মীকে, কয়জন মানুষকে কোরআন হাতে তুলে দিয়েছো, কয়জন মানুষকে হাদিস হাতে তুলে দিয়েছো, কয়জন মানুষের সাথে ইসলাম নিয়ে কথা বলেছো, কতটা দাওয়াতি কাজ করেছো, সব হিসাব দিতে হয়। মাসে কত টাকা ইয়ানত দিয়েছো। ওই মূর্খ যেটা চাঁদাবাজি বলেছে, নিউ ইয়র্কে থাকে, ওই মূর্খ বলেছে এটা চাঁদা, এটা এটাকে বলে ইয়ানত, ইয়ানত। ওই মূর্খ বলে এটা চাঁদা। এই হিসাব দিতে হয়। আপনাদের নেতারা কোনোদিন আপনাদের হাতে কোরআন তুলে দেয়? দিয়েছে না। হাদিস তুলে দেয় না। নামাজ কয় নামাজ জামাতের সাথে কয় ওয়াক্ত পড়েছো বলে জিজ্ঞাসা করে না। BNP কে কত টাকা ইয়ানত দিয়েছো জিজ্ঞাসা করে না। BNP কে তো ইয়ানত দেনই না, বরং BNP র কাছ থেকে আর BNP র নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে খান। এই হলো তো আপনাদের কাজ। বিষয়টা হলো যে জামাত আপনার কাছে খারাপ লাগতেই পারে, এটাও আপনার স্বাধীনতা, কিন্তু আপনার বুঝতে হবে যে লোক নামাজ পড়ে সে বেনামাজির থেকে ভালো। যে লোকটা কোরআন পড়ে সেই লোকটা কোরআন যে পড়তে জানে না তার থেকে ভালো। কি? যেই লোকটার দাড়ি আছে সেই লোকটা দাড়ি রাখার জায়গায় যার দাড়ি নাই তার থেকে ভালো। যেই লোকটা টুপি পরে সেই লোকটা যে লোকটা টুপি পরে না তার থেকে ভালো। যেই লোকটা সত্য কথা বলে সেই লোকটা মিথ্যাবাদীর থেকে ভালো।
যেই লোকটা কাজ করে খায় সেই লোকটা চোর থেকে, ডাকাত থেকে, চাঁদাবাজ থেকে, ছিনতাইকারী থেকে ভালো। এই এতটুকু সহজ সংজ্ঞাটা আপনাদের মতো মূর্খরা বোঝে না। সমস্যা হচ্ছে ওখানে। আমার সবচেয়ে বড় ব্যর্থতা যে আপনাদের মতো এই মূর্খের দলের পক্ষে গত পনেরো বছর কথা বলেছিলাম। আমি জানি না এটা আমার বোকামি ছিল কিনা। আপনারা তখন মাজলুম ছিলেন, এই জন্য আপনাদের পক্ষে কথা বলেছিলাম। কিন্তু আপনারা যে এতটা মূর্খ তা তো আর আমার জানা ছিল না। নয়নের মতো মূর্খ যুব দলের নেতা যে
দর্শক, তার আলোচনা শুনেছে, শুনে বুঝতে পেরেছেন পাথর লুট কারা করেছিল। প্রিয় দর্শক, পাথর লুট এটা একটা রাজনৈতিক শক্তি, আর আমরা জানি বর্তমান সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি কারা, যারা যারা সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি তারাই মূলত এটা করেছে। সরকারের এখানে কিছু করার ছিল না। সরকারের যখন কিছু করার ছিল না তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভাইরাল হয়, অর্থাৎ সরকার কিছু লোক দিয়ে এইগুলোর কথা বলায় তখন মানুষের কাছে চলে যায়, তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যাপক প্রতিবাদ শুরু হয় এবং মানুষ জানতে চায় কারা এই পাথর লুট করলো। যখন মানুষ জানতে চাইলো এবং মানুষ বুঝতে পারলো যে কারা করতেছে, মানুষ শুরু করে দিল, তখন কিন্তু পাথর লুটকারীরা বুঝতে পারলো এবং যারা একসাথে জড়িত ছিল যে রাজনৈতিক অপশক্তিগুলো, তারাও বুঝতে পারলো যে এখন আমরা ধরা খেয়ে গিয়েছি, সামনে নির্বাচন। তখন তারা বন্ধ করলো এবং সেখান থেকে পালিয়ে গেল। তারপর বিভিন্ন জায়গা থেকে পাথর উদ্ধার করে সেখানে রেখে দেওয়া হলো। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার সরকারের চাইতেও সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা যে বেশি, এটা কিন্তু এই পাথর লুটের মাধ্যমে প্রমাণিত হয়েছে।